এই যে দাদাকে নিয়ে এত ভিডিও করছিস না, এই যে দাদা
তো দাদা লোকে দিয়ে চাইছে কি করবো?
দাদা চাইছে তো, আর তুইও তো দাদার চামচা, দাদাকে তুই গিফট দিবি।
হ্যাঁ
তোকে আজকে এমন একটা জায়গায় নিয়ে এসেছি যে জায়গাটা শুধু গড়িয়া না, আগরপাড়া না, পুরো অল ওয়েস্ট বেঙ্গলে এটা আছে Wood Stories, one of the best মানে ফার্নিচার। ও দা তুমি কুন্তল তো দাও দাও, কুন্তল হচ্ছে চামচা, ও হচ্ছে পকেট পরোটার চামচা, চামচা গিফট দেবে।
হ্যাঁ হ্যাঁ বলো বলো। আরে কি কি, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
একজন তো ভিখারির মতো চাইছে, তোমরা একে একটু দেখিয়ে দাও ভিখারি ওকে ভিক্ষা দিতে পারে।
এসো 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 দেখাচ্ছি।
না দাদা চাইছে যখন আমি একটা খাটের সেট দিয়েই দাদাকে আজকে আমি। দাদা কি খাট আছে দাও তোমার তো দুদিন পর খাট চাইবে, সবাই বলছে খাট চাইবে খাট চাইবে, তো দাদা তোমার জন্য আমি খাট দেখতে এসেছি, তোমাকে আমি খাটটা গিফট করবো, তুমি লোকের দিয়ে চাইবে দরকার নেই, আমি তোমায় দিয়ে দেবো।
ঠিক আছে, আগে তোমায় একটা জিনিস বলছি, আগে উঠে একবার ঝাঁপিয়ে লাফালাফি করে দেখে নাও দম আছে কিনা।
বলো। ওরে বাবা, হ্যাঁ এ বাবা,
খুশি হয়েছো? এবার নামো। এই ধরনের একটা বেড, ফুল হাইড্রোলিক স্টোরেজ, যার মধ্যে তুমি একা নয়, তোমার ওই দাদা এবং আরো অনেকে একসাথে ঢুকে যাবে।
এ সাতা, এ পকেট পকেট রাখা যাবে?
কো প্লেট বানাবে, এর ভেতরে রাখা যাবে।
ওরে বাবা, এখানে তরকারি,
এখানে সবজি, ওখানে স্যালাড,
বাবা এদিকে তো প্যাকেট ফ্যাকেট সোঙা ফোঙা রাখা যাবে।
একদম। এই ধরনের ফুল হাইড্রোলিক স্টোরেজ, দমদার একটা বেড এবং তার সাথে টু ডোর ওয়ার্ডরোব, যার ভেতরে পয়সা রাখবে।
বাবা
দেখো লকারও আছে,
এত পয়সা রাখতে তো হবে, রাখবে দাদা, তোমার খুব দরকার এটা, পয়সাগুলো রাখবে কোথায়?
একদম। এখানে পয়সা রাখবে, এখানে দেখো এলইডি লাইট আছে, ভেতরেও আবার স্টোরেজ আছে, এখানে তুমি বিল রাখবে, ড্রয়ার রয়েছে, ডোর রয়েছে, এই এত কিছু জিনিস একসাথে রয়েছে, সাথে ম্যাট্রেস, সব বলছি দাঁড়াও না, তোমার মাল নিয়ে অত টেনশন নেই।
মালটা কত? মালটা মালটা
সাথে ম্যাট্রেস, দুটো পিলো আর bedsheet pillow cover free of cost আছে, ফ্রি অফ কস্ট। এর সাথে ফ্রি আছে, এই তিনটে আইটেমের সাথে তিনটে আইটেম আরো ফ্রি আছে।
মালটা তো লাগ বলবে।
39,990 থেকে শুরু হয়ে যাচ্ছে, 40,000 লাগছে না।
ক্যামেরা ক্যামেরা চলে ঢপ 39,000 এত জিনিস হয়
আরে আমরা চলছি বাপ। 39,990-তে তুমি পেয়ে যাচ্ছ তিনটে প্লাস তিনটে ছটা আইটেম। আর তুমি যদি আরেকটু বাড়িয়ে 74,990-তে যাও, তাহলে পেয়ে যাবে এই ছটা আইটেমের সঙ্গে এই ধরনের 3 সিটার সোফা, কালার তুমি তোমার মতো চেঞ্জ করে নিও, সেন্টার টেবিল প্লাস একটা সিটিং প্রভিশন।
এই সোফাটা।
তো 6 + 3 9 হলো, আবার একটা ডাইনিং টেবিল সেট, এখানেই পরোটা বসিয়ে খাওয়াবে। তো 10টা আইটেম মাত্র 74,990, এখানেই শেষ নয়। এর সাথে থাকছে আবার অ্যাসিওর গিফট, যে কোনো পারচেজে উডস্টোরিজ গিফট দিয়ে থাকে, এর সাথেও গিফট পাচ্ছ।
দাদা আমার কাছে তো অত টাকা নেই দাদা।
সে তো আমি জানি, সে তো জানি, আমি ভাই প্রথমেই জানি, কিচ্ছু নয়। ভারত সরকারের প্রদত্ত আধার কার্ড, ভারত সরকার প্রদত্ত প্যান কার্ড আর তোমার ব্যাংক ডিটেলসটা দিয়ে দাও, মাল তোমার বাড়িতে পৌঁছে যাবে। অ্যাড্রেসটা ঠিকঠাক লিখে দেবে।
টাকা দিতে হবে না?
আরে ইএমআই আছে, 24 মাস পর্যন্ত ইএমআই আছে, জিরো ডাউন পেমেন্টের ইএমআই আছে, শুধু এখানে নয়।
তাহলে একটু প্ল্যানটা ক্যান্সেল করি আমি।
হ্যাঁ,
দাদা আমি দিলে লোক টোল করবে, তুমি দাদা এসে কিনে নাও। কেন আমি তোমায় দেবো, লোক আবার ভিডিও করে বলবো আমি তোমায় দিয়েছি, তুমি টোল হবে, দরকার নেই। তুমি তাহলে দেখো ইএমআই তে দিচ্ছে, ইএমআই তে আর কি চাও? আধার কার্ড প্যান কার্ড নিয়ে আসবে, ব্যাংক ডিটেল তোমাকে দিয়ে দেবে, তুমি আর কি চাও?
শুধু তোমাদের দুজনের জন্য নয়, all over West Bengal EMI facility.
আমি যদি আমার বাড়ি যদি ঘুমাতে হয়,
তোমার ঘুমাতে হোক, তোমার কার্শিয়াংয়ে হোক, তোমার কাঁথিতে হোক, বা যে কোনো জায়গায় ওয়েস্ট বেঙ্গলের ভেতরে হোক, সব জায়গায় all over West Bengal EMI facility, all over West Bengal ডেলিভারির ফেসিলিটি। আর তুমি তো এখন আমার একটা শোরুমে রয়েছে, এছাড়া আমাদের আরো 5টা শোরুম রয়েছে।
দেখো সব জায়গাতে শোরুম আছে। আমি যদি কাল তুমি আইফোন দিয়েছো তোমাকে নিয়ে টোল করছে, তুমি হেডফোন নিয়েছো টোল করছে, জামা নিয়েছো টোল করছে। ভাই কাউরিতে চাইতে হবে না, আমি ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আসো, টাকা নেই, Aadhaar card PAN card bank detail দিয়ে কিনে নাও। আর কি বলবো, তোমার জন্য আমি আর কত ভাববো, তোমার জন্য তো আমি আর কত চিন্তা করবো, তোমার জন্য চিন্তা করতে আমার রাতের ঘুম উড়ে যাচ্ছে।
একদম।
এই ক্যামেরা বন্ধ কর।